7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু বলেন, হাজার হাজার যুবক তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশ নতুন করে স্বাধীন করেছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করে হাসিনার ফাঁসির দাবি জানান তিনি।
খুনি হাসিনা যে হাজার হাজার নাবালক সন্তানের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা স্বাধীন করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং খুনি হাসিনা অবিলম্বে ফাঁসি কার্যকর দাবি করছি।
আজ বুধবার 13 নভেম্বর বিকেলে গাংনী ফুটবল মাঠে 7 নভেম্বরের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সংক্ষিপ্ত সভায় তিনি একথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবিলম্বে ফাঁসির দাবি জানিয়ে তিনি আরও বলেন, মেহেরপুর জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণ এবং মেহেরপুর সদর উপজেলা বিএনপির সভাপতি মারুফ আহমেদ বিজনের নামে যে কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়ে কুৎসা রটাচ্ছেন তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
কুচক্রী মহল কুৎসা রটনা করছে, এর দাঁত ভাঙা জবাব আমরা দেব।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আসাদুজ্জামান বাবলু বলেন, গাংনী থানায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নিকটে এখনও যে সকল অস্ত্র রয়েছে তা উদ্ধার করে অস্ত্রধারীদের গ্রেপ্তারের দাবি জানান।
গাংনী থানায় অজস্র অস্ত্র, লাইসেন্সবিহীন অস্ত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাতে আছে। আমি প্রশাসনকে বলবো অতি শীঘ্রই তাদের গ্রেপ্তার করে অস্ত্র উদ্ধার করতে হবে। বন্ধুরা,
এছাড়াও 5ই আগস্টের পর সরকারি কাজে যে ধীরগতি তা সচল রাখার জন্য গাংনী উপজেলা প্রশাসনকে অনুরোধ জানান তিনি।
উপজেলা প্রশাসনকে অনুরোধ করব, 5 তারিখের পরে আপনাদের কাজের যে ধীরগতি, এই ধীরগতিকে সচল রাখতে হবে। বন্ধুরা।
সমাবেশ শেষে গাংনী ফুটবল মাঠ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে বাস স্ট্যান্ড শহীদ আবু সাইদ চত্বরে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন গাংনী উপজেলা বিএনপির সহসভাপতি মতিউর রহমান মোল্লা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু এবং প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মেহেরপুর জেলা শাখার আহ্বায়ক মাহবুবুর রহমান। সমাবেশ সঞ্চালনা করেন গাংনী উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক সুরালি আলভি। এ সময় উপজেলার বিভিন্ন গ্রামের হাজার হাজার নেতাকর্মী র্যালি ও সংক্ষিপ্ত আলোচনা সভায় যোগ দেন।